তুমি বিয়ের আগে প্রেম করেছো?
না না
হুম, কটার সাথে প্রেম করেছো?
না না, আমি একটার সাথে প্রেম করিনি, তোমার সাথেই প্রেম করেছি, তোমাকেই বিয়ে করেছি, একটার সাথেও করিনি।
তাই? মুখটা দেখি ভালো করে।
আমি কারোর সাথে প্রেম টেম
আমি তো শুনেছিলাম তুমি নাকি এগারো জনের সাথে বিয়ে করে বারো জনের নাম্বারে আমার।
হ্যাঁ, বাজে কথা।
তুমি তো বলেছিলে, ভুলে গেছো?
আমি কবে বলেছিলাম?
এখন বলছো আমি সত্যি করিনি।
ঘুমের মধ্যে বলেছিলাম। তাহলে তাহলে মদ খেয়েছিলাম? হ্যাঁ,
তুমি জানো কি খেয়েছিলে।
তুমি কটার সাথে প্রেম করেছিলে বিয়ের আগে?
আমি কারোর সাথে করিনি তোমাকে ছাড়া।
সত্যি?
হ্যাঁ,
কোনটা করে দিব্যি?
সব ঠাকুরের দিব্যি আছে। কোন ঠাকুর কোন ঠাকুর?
আমি বিয়ের পরেই প্রেম করেছি।
ও, বিয়ের পরে প্রেম করেছো? মানে
বিয়ের পরেই আমি একজনের সাথে প্রেম করেছি।
বিয়ের পরে তো বিয়ে তো আমার সাথেই হয়েছে, আবার পরে আবার একজনের সাথে ছিলে নাকি?
মনে হচ্ছে শুধু মুধু মার খাবো।
বিয়ের পরে মানে তো অন্যজনের সাথে প্রেম করা।
না, বিয়ের পরে আমি তোমার সাথেই প্রেম করেছি, সেটাই বলতে যাচ্ছিলাম, গুছিয়ে বলতে পারছিলাম না। এবার মনে হচ্ছে গুছিয়ে কেলানি খাবো।
গুছিয়ে বলতে পারছো না, ঠিক করে বলো কিন্তু।
বিয়ের পরে আমি তোমার সাথেই প্রেম করেছি, বিয়ের পরে।
ঠিক আছে,
বিয়ের আগে আমি কারোর সাথেই প্রেম করিনি, আমি ওরকম ধরনের ছেলে নই।
ঠিক আছে। এরকম করলে কেন?
কোথায় কিরম করলাম?
ডাল মে কুছ কালা হ্যায়।
নেই, পুরা ডালই কালা হ্যায়।
হুম, পরে দেবো গুছিয়ে, দাঁড়াও।